রেল সেতু মানেই এক রোমাঞ্চকর পথ চলা। ট্রেন যখন ধীরে ধীরে সেতুর উপর উঠে আসে, তখন মনে হয় যেন পৃথিবী থমকে গেছে। নিচে গর্জে ওঠা নদীর স্রোত, চারপাশে অবারিত প্রকৃতির আহ্বান আর মাঝখানে কাঁপতে থাকা লোহার রেললাইন, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। ট্রেনের চাকাগুলো যখন ধাতব সেতুর উপর টং টং করে শব্দ করে এগিয়ে যায়, মনে হয় যেন হৃদয়ের ধুকপুকানির সঙ্গে তাল মিলিয়ে চলেছে। চোখে দেখা যায় দিগন্ত বিস্তৃত জলরাশি, মাথার উপর উড়ছে পাখির দল, আর বুকের মধ্যে এক অজানা ভয় আর উত্তেজনা একসঙ্গে খেলে যায়। অনেক সময় মনে হয় সেতুর মাঝখানে দাঁড়িয়ে যদি এই দৃশ্যটা উপভোগ করা যেত, তাহলে জীবনটা আরও কিছুটা সুন্দর হতো। কিন্তু সে তো সম্ভব নয়, কারণ একটানা চলতে থাকা এই ট্রেনের গতি আর অনিশ্চিত ভবিষ্যৎ, এ দুটোর মাঝেই তো রোমান্স লুকিয়ে আছে। আমাদের যমুনা রেল সেতু আমাদের উত্তরবঙ্গের গর্ব। আমরা এখন এই সেতু দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এপাশ থেকে ওই পাশে চলে যেতে পারি। বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কতটুকু সময়ের মধ্যে আমরা যমুনা যমুনা রেল সেতুটি পার হতে পেরেছি। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এক্সাক্ট জানতে পারবেন কত সময় লাগছে এই নতুন রেল সেতু ট্রেনে চড়ে পার হতে। ধন্যবাদ সবাইকে।